আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো ঈদুল আজহা মানে হচ্ছে মানে রুটি পরোটা এগুলোই বানানো কোরবানিতে। তো আমাদের চট্টগ্রামে আমরা হচ্ছে চালের রুটিটা বেশি বানাই। চালের রুটি বানাবো আজকে, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এর আগেও কিন্তু কয়েকটা চালের রুটি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। প্রতি বছর কোরবানিতে কিন্তু চালের রুটিটা কিভাবে বানাই এটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এবছরও কিন্তু সেমভাবে চালের রুটিগুলো বানাচ্ছি। তো চালের রুটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা হাঁড়ি দিয়ে পানি দিয়েছি, এখানে প্রায় 6 কাপ পরিমাণ। আর আজকে চালের রুটি বানাবো আমি হচ্ছে মানে একদম সহজভাবে, যারা একদম রুটি বানাতে পারেন না আপনারাও কিন্তু আমার রেসিপিটা দেখে খুব সহজভাবে চালের রুটি বাসায় তৈরি করে নিতে পারেন। তো দোকান থেকে কিনতে গেলে কিন্তু একটা চালের রুটি 8 থেকে 10 টাকা নেয়। সেই ক্ষেত্রে কিন্তু একটু কষ্ট করে যদি আপনারা বানিয়ে নেন বাসায়, 1 কেজি চালের আটা দিয়ে কিন্তু অনেকগুলো রুটি হবে, প্রায় 50 থেকে 60টা কিন্তু রুটি হয়। তো এখানে আমি চালের আটা নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণ। চালের আটাগুলো আমি ভালো করে ছেলে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে ময়দা দিব। ময়দা আর চালের আটার মিশ্রণে কিন্তু রুটিগুলো সফট হয়, বেশি সুন্দর হয়, আর অনেক দিন পর্যন্ত রুটিগুলোকে সংরক্ষণ করে ফ্রিজে রাখা যায়, প্রায় 2 সপ্তাহ পর্যন্ত কিছু হবে না এগুলো। মানে যখন খেতে ইচ্ছে হয় ফ্রিজ থেকে বের করে কিন্তু গরম করে খাওয়া যায় মাংস দিয়ে। তো ময়দা আর চালের আটা একসাথে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিব। চালের আটা আর ময়দাটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি হচ্ছে ময়দা আর চালের আটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ফুটানো পানিতে দিয়ে দিব। একদম সেদ্ধ পানিতে কিন্তু চালের আটাগুলো দিতে হবে, তাহলে কিন্তু রুটিগুলো সুন্দর হবে আর কাইটা কিন্তু অনেক সফট হবে, ভালো হবে, রুটিগুলো বানাতেও কিন্তু সহজ হবে। তো পানিটা যখন একদম সেদ্ধ হয়ে গিয়েছে, তারপর আমি চুলাটাকে মিডিয়াম করে দিয়েছি। আর এখন চালের আটা ময়দা দেওয়ার পরে ভালো করে কাঠি দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট একটু ঢেকে রাখতে হবে, কাইটা যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো 10 মিনিট পরে আমি কাইটাকে চুলার থেকে নামিয়ে নিলাম আর একটু ফ্যান ছেড়ে দিয়ে ঠান্ডা করে এখন আমি হাত দিয়ে মথে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু ভালো করে মথে নিতে হবে। যত ভালো করে আপনারা কাইটাকে মথে নেবেন, রুটিটা কিন্তু তত সফট হবে, সুন্দর হবে। মানে মাঝখানে ফাটা থাকবে না বা রুটিগুলো কোনো ধরনের ফাটল থাকবে না, মসৃণ থাকবে। তো এখন কাইগুলোকে ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে আমি লম্বা করে একটা রোল করে নিলাম। তো এখানে হচ্ছে তিনটা রোল হয়েছে আমার। আমি এখন এগুলোকে সুতা দিয়ে সমানভাবে কেটে নেব। আর চালের আটার রুটি বানাতে গেলে কিন্তু কাইটাকে এভাবে লম্বা করে রোল করে নিয়ে তারপর সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে কেটে নিতে হয়, তাহলে কিন্তু সবগুলো রুটি একদম সমান থাকবে, একটা রুটি বড় ছোট হবে না। তো আমার হচ্ছে এই রোলগুলো কাটা হয়ে গেছে। এখন হচ্ছে রুটিগুলো আমার বোন বানিয়ে নেবে। আমি হচ্ছে চালের আটা রুটি বানাতে পারি না, আমার বোন বানাবে।
তো চালের আটা রুটিগুলো বানানোর জন্য হচ্ছে ও একটা পিঁড়ি নিয়ে নিল, আর এখন রুটিগুলো বানানো শুরু করে দিয়েছে। তো রুটিগুলো কিন্তু বানানো হয়ে গেছে সবগুলো, এখন আমি সেঁকে নিচ্ছি। তো ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায়, চুলাটা একদম হাই করে দিয়ে যখন ফ্রাই প্যানটা বেশি গরম হয়ে গিয়েছে তারপর হচ্ছে রুটিগুলো সেঁকে নিয়েছি আর কি। সবগুলো রুটি সেঁকে নেওয়ার পরে এগুলো একটু আমি বিলিয়ে দিয়ে ঠান্ডা করেছি টেবিলের উপরে ফ্যান ছেড়ে দিয়ে, তারপর হচ্ছে বক্সে নিয়ে নিলাম। এই যে বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, আর এভাবে আমি ফ্রিজে রেখে দিব। তো এই রুটিগুলো কিন্তু প্রায় 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে, কিচ্ছু হবে না। যখন আমার খেতে ইচ্ছা করবে বা কোনো মেহমান আসবে, আমি ফ্রিজ থেকে বের করে কিন্তু এগুলো গরম করে মাংস দিয়ে দিতে পারবো খাওয়ার জন্য। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।